আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। পুতিনের হাত কত লম্বা, বাবিকে কত লম্বা, মুসলিম ভাইকে মাপা যায় না, এটা অদৃশ্য হাতের মতনই খেলে। কারণ কাকু শুধুমাত্র প্রেসিডেন্ট না, কাকু একাধারে প্রেসিডেন্ট, সাবেক গোয়েন্দা কর্মকর্তা উচ্চ লেভেলের, পাশাপাশি মাফিয়া ডন। মাত্র কয়েক মাস আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমারা ডেনমার্ক এবং সুইডেনকে বুঝাইতে সক্ষম হয়েছিল যে দেখো, শান্তি টান্তি বাদ দাও, রাশিয়া কিন্তু তোমাদেরকে ধরবে, সুতরাং আমাদের কাছে চলে আসো। মানে ইউক্রেন যুদ্ধটা দিয়ে দুইটা তিনটা টোপ কিন্তু আমেরিকা নিয়েছে, এর মধ্যে ডেনমার্ক এবং সুইডেনকে ন্যাটোতে অন্তর্ভুক্ত করা। কাকু বলছিল বালা হইতো না, কিন্তু কথাটা শুনছে না। ডেনমার্ক দিন শেষে ইউরোপীয় ইউনিয়ন থেকে আপনারা জানেন যে ন্যাটোতে তারা প্রবেশ করেছে। এখন গতকালকে ডেনমার্কের প্রধানমন্ত্রীর সাথে যে ঘটনা ঘটেছে, একটা মেসেজ ক্লিয়ার দেওয়া হয়েছে, যারা তোমরা ঢুকছো মনে করতেছো আমেরিকা বা ন্যাটো তোমাদের বাঁচাবে, তোমরা নিজেরাই তো আসলে বাঁচবা কিনা, তারপরে না রাষ্ট্রে বাঁচাবা। ঘটনাটা অনেকটা এরকমই, ভয়ে আতঙ্কে অস্থির ডেনমার্কের প্রধানমন্ত্রী, মহিলা মানুষ আর একটু বেশি ডরাইছে। ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট নির্বাচনের ঠিক দুদিন আগে প্রকাশ্যে রাস্তায় প্রাণঘাতী হামলার শিকার হয়েছে ডেনমার্কের প্রধানমন্ত্রী মিতে ফ্রেডেরিকসেন। দেশটির রাজধানী কোপেনহ্যাগেন শহরের কুলতরভেত এলাকায় আপনার গত পরশুদিন আপনার এই সন্ধ্যার দিকে এই হামলার ঘটনা ঘটে। প্রকাশ্য রাস্তায় একজন যুবকের এই হামলা এবং হামলাকারী হামলা করে নির্বিঘ্নে পালিয়ে যাওয়ার ঘটনায় প্রশ্ন উঠেছে যে who is he? কাকুকে I don't know. <laughs> মানে প্রধানমন্ত্রীর নিরাপত্তা আসলে ডেনমার্ক কতটুকু দিচ্ছে। ঘটনার পর একজন যুবককে গ্রেপ্তার করা হলেও প্রধানমন্ত্রীর অফিস এবং দেশটির পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত এই হামলাকারীর পরিচয় সম্পর্কে কোনো কিছুই জানানো হয়নি। তবে পুলিশ বলছে প্রধানমন্ত্রী মিতের উপর কেন এই হামলার ঘটনা ঘটেছে তা গভীরভাবে তদন্ত করা হচ্ছে। আর প্রধানমন্ত্রীর অফিস বলছে এই ঘটনায় প্রধানমন্ত্রী হতাশ হয়েছেন, তিনি অনেকটা ভীত সন্ত্রস্ত। জানা যায় হামলার শিকার হওয়ার আগে মিতে ইইউ নির্বাচনে তার দল সোশ্যাল ডেমোক্রেট প্রার্থী ক্রিস্টেল শেলডেমোজের সঙ্গে এক নির্বাচনী কাজে অংশগ্রহণ নিয়েছিলেন। দুজন প্রত্যক্ষদর্শী আপনারা বলছে যে শুক্রবার সন্ধ্যার দিকে একজন যুবক খুব সজোরে প্রধানমন্ত্রীকে ধাক্কা মারেন যখন তিনি রাস্তা দিয়ে নরপোর্ট থেকে স্ট্রোগেটের দিকে যাচ্ছিলেন। হামলার সময় দুজনের মধ্যে কোনো কথা কাটাকাটির বিষয় ঘটেনি। যুবকটি বিপরীত দিক থেকে এসে প্রধানমন্ত্রীর ঘাড়ে ধাক্কা দিলে তিনি মাটিতে পড়ে যান। পরে কাছের একটি ক্যাফের চেয়ারে তিনি বসে পড়েন। প্রকাশ্যে রাস্তায় একটি দেশের প্রধানমন্ত্রীর উপর হামলা, হামলাকারী নির্বিঘ্নে দ্রুত পালিয়ে যাওয়া, হঠাৎ এমন হামলারই বা উদ্দেশ্য কি এবং প্রধানমন্ত্রী নিরাপত্তা বাহিনী বা কোথায় ছিল, সব কিছু নিয়ে প্রশ্ন উঠেছে যে এটার পেছনে কার হাত আছে বা কার হাত জানি না। হ্যাঁ, তবে পশ্চিমারা শুরু করছে। বিশ্ব নেতারা কি বলছে? এই হামলার ঘটনায় তাৎক্ষণিকভাবে নিন্দা জানিয়েছেন ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী পেতেরি অর্প এবং সুইডেনের প্রধানমন্ত্রী পার্লামেন্টের সভাপতি সহ অনেকেই।
এখন এটা নিয়ে আপনার কি বলা হয় যে ডেনমার্কের যে গোয়েন্দা সংস্থাগুলো, তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হচ্ছে যে নানান ধরনের থ্রেট আছে, হুমকি আছে ডেনমার্কের উপর। বিশেষ করে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধের পর ডেনমার্ক, সুইডেন, ফিনল্যান্ড এই রাষ্ট্রগুলা আপনার অতীতের তুলনায় অনেকটা বেশি ন্যাটোর সাথে সম্পৃক্ততা হয়েছে, ইউক্রেনকে অনেক অস্ত্র টস্ত্র দিছে, ইদানিংও বড় বড় যুদ্ধ বিমান পাঠাইছে। তো এগুলার কারণে বহির্শক্তি বা শত্রুপক্ষের একটা ক্রমাগত হুমকি ছিল। তো শত্রুপক্ষ কারা? ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ কাকু, পুতিন কাকা। এখন বলা হচ্ছে যে এটার সাথে শত্রুপক্ষের আতাত আছে, তো সেই যুবককে জিজ্ঞাসাবাদ করা হবে, কারণ পুতিন কাকু এক এক দেশে এক এক ঘটনা ঘটায়। মাত্র কয়দিন আগে ফ্রান্সে ঘটাইছিল। তো দেখা যাক কি রেজাল্ট বের হয়। তবে যত পাখি কি কয়, যত পাখি মাছ খায় মাছ রঙের দোষ হয়, এটাও হইতে পারে, আবার কাকু ঘটাইতেও পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।